বন্দে মাতরমের 150তম বর্ষ পূর্তি এবং সেই উপলক্ষে সংসদে আলোচনা, বিতর্ক, এবং সেখানেই প্রধানমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে কখনো বঙ্কিম দা বললেন, মাস্টার দা সূর্য সেনকে মাস্টার বললেন, এই ধরনের মন্তব্য করলেন। সামনে আমরা জানি 26শে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন, রাজনীতির সব লক্ষ্যই এখন এই পশ্চিমবঙ্গ নির্বাচনের দিকে, ভোটে জেতা। সেখানে বাঙালি ভাবাবেগকে সেই বিষয়ে কথা বলতে গিয়েও এই যে বঙ্কিম দা এবং মাস্টার, এই ধরনের মন্তব্য যথেষ্ট মানুষের হাসির খোরাক জুগিয়েছে।
আমি যেটা বলছি, যেটা আমরা দেখাচ্ছি সেটাই হচ্ছে গিয়ে যে বঙ্কিমচন্দ্রকে আনা কোনো দরকার নেই তো। 2026-এ পশ্চিমবঙ্গে লোকসভা বিধানসভা ভোটে কে জিতবে তার জন্য সেই বহুদূর যুগ আগের থেকে বঙ্কিমচন্দ্রকে টেনে আনার কোনো দরকারই নেই। দরকারটা কেন হচ্ছে সেটা খুব সিরিয়াস ব্যাপার। সেটা হচ্ছে যে politics politics এর মতো থাকছে না। পশ্চিমবঙ্গে শিল্পোন্নয়ন কি করে হবে, কর্মসংস্থান কি করে হবে, পশ্চিমবঙ্গের অর্থনীতির উপর থেকে ঋণের বোঝা কি করে কমবে, এগুলো রাজনীতির আলোচ্য বিষয় হওয়া উচিত। তার বদলে রাজনীতির আলোচ্য বিষয় হচ্ছে 150 বছর আগে কে কি লিখেছিলেন, 100 বছর আগে তার এক অংশ কিভাবে বাদ দেওয়া হয়েছিল, এগুলো নিয়ে রাজনীতি করার চেষ্টা করা। ছোট্ট করে বলি, কিন্তু খুব সিরিয়াস কথা সোফিয়া, সেটা হচ্ছে যে রাজনীতির পরিসরের মধ্যে এগুলো থাকার কথা নয়। আমি একটা ছোট্ট আমার অভিজ্ঞতার কথা এই প্রসঙ্গে বলতে চাই। 1996 সালে যখন প্রথম অটল বিহারী বাজপেয়ী সরকার গঠন হয়েছিল, 13 দিনের চলেছিল সেই সরকার, তখন বিরোধী দলনেতা ছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী, সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী নরসিংহ রাও। অযোধ্যায় বাবরি মসজিদ ভাঙাতে নরসিংহ রাওয়ের দায় নিয়ে অনেক প্রশ্ন আছে, কিন্তু সেদিন যখন সেই আলোচনা চলছিল, যখন সরকারের উপর আস্থা প্রস্তাব নিয়ে আলোচনা চলছিল, তখন নরসিংহ রাও একটা খুব কথা বলেছিলেন যেটা আমার এত বছর পরেও, 30 বছর পরে মাথার মধ্যে গেঁথে আছে। আমি পার্লামেন্টে বসে, সাংবাদিকদের আসনে বসে একদম সামনে থেকে সেটা শুনেছিলাম। নরসিংহ রাও আদবানি এবং বাজপেয়ীকে উদ্দেশ্য করে বলেছিলেন যে এদেশের মানুষ ভোট দিয়ে আমাদের এখানে পাঠিয়েছে তাদের কিছু নির্দিষ্ট সমস্যার সমাধান করার জন্য। খুব নির্দিষ্ট ম্যান্ডেট নিয়ে আমরা এসেছি। সেটা কি? দেশের প্রতিরক্ষা ব্যবস্থা কিরকম হওয়া উচিত, কৃষিতে কতটা গুরুত্ব দেওয়া উচিত, শিল্পে কতটা, কর্মসংস্থানের জন্য কি করা উচিত, এইসব বিষয়ে আমার এবং আপনার মধ্যে মতভেদ থাকতে পারে, থাকাটা স্বাভাবিক। তা নিয়ে আমরা বিতর্ক করব, আলোচনা করব, অধিকাংশের মতামতটা জয়ী হবে। এটাই হচ্ছে আমাদের রাজনীতির নির্ধারিত পরিসর।
তারপরে আদবানি এবং বাজপেয়ীকে লক্ষ্য করে তিনি বলেছিলেন, এই যে বিতর্ক, এই লড়াই, এর মাঝখানে আপনি ভগবান রামকে দাঁড় করিয়ে দিচ্ছেন, এটা অন্যায়। অন্যায় কারণ আমি আর আপনি দ্বৈরথ করতে পারি, যুদ্ধে বাঁধতে পারি, লড়াই করতে পারি, কিন্তু ভগবান রাম আপনার ভগবান, আমারও ভগবান। আপনি আপনার ভগবানকে শিল্ড হিসেবে, ঢাল হিসেবে লড়াইয়ে ব্যবহার করতে পারেন না। এটা অনৈতিক লড়াই, অধর্মের লড়াই। বিজেপি আগা গোড়াই অধর্ম প্র্যাকটিস করে এসেছে, এখন আর বেশি করে করছে। পশ্চিমবঙ্গে ভোটে জেতার জন্য তো দরকার নেই যে রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, বিদ্যাসাগর, নজরুল, বঙ্কিমচন্দ্র বোঝার। সমসাময়িক মানুষের রাজনীতির কথা বলুন, কিন্তু সেটা না বলে সংস্কৃতিগতভাবে বাঙালির মননকে বিজেপি দখল করার চেষ্টা করছে এবং এটা বিজেপির খুব দুর্বল জায়গা। বিজেপি এতদিন পর্যন্ত এটা করতে পারেনি। আমার মনে হয় যতবার এটা এভাবে করার চেষ্টা করবে ততবার আরো পিছিয়ে যাবে। বিকৃত উচ্চারণে বাংলা বলা, বিকৃত উচ্চারণে বাংলা কবিতা পাঠ করা, এতে মোটেই বাঙালি আপ্লুত হয়ে নরেন্দ্র মোদী বা তার দলকে ভোট দেয়নি, দেবেও না। বরঞ্চ বাঙালি এতটাই সংস্কৃতি মনস্ক, বাঙালির এতটাই ভাষা নিয়ে শ্লাঘা, অভিমান এতখানি বেশি, এইসব বিষয়ে সামান্য বিচ্যুতি তাতে তারা প্রবলভাবে প্রতিক্রিয়া জানায়। তৃণমূল কংগ্রেস সাংসদরা কালকে পার্লামেন্টে সেই সুযোগটাই নিয়েছেন এবং আমার দৃঢ় বিশ্বাস ভোটের মুখে যতটা সম্ভব তৃণমূল নেওয়ার চেষ্টা করবে। যদিও এটাও একই সঙ্গে বলা দরকার, একই নিঃশ্বাসে বলা দরকার, এ নিয়ে যে খুব বেশি ভোটের ফলাফলে বিশেষ ইতর বিশেষ হবে তা নয়, কিন্তু শিক্ষিত মধ্যবিত্ত শহুরে সমাজের মধ্যে নিশ্চয়ই কিছুটা প্রতিক্রিয়া হবে, কিছুটা হবে, প্রভাব পড়বে।